Hello friends, আমি প্রিয়াঙ্কা আর Priyanka Modak ভ্লগে সকলকে welcome. আজকে ভিডিওটা একটা উদ্যানকে কেন্দ্র করে হলেও এর মধ্যে জড়িয়ে আছে অনেক ইতিহাস, তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ চলে এসেছি Barasat চাপাডালি মোড়ের তিতুমির বাসস্ট্যান্ডের ঠিক পাশেই অবস্থিত Hatipukur park বা Siraj উদ্যানে, যেখানে এখনও বাংলার নবাব সিরাজদৌল্লার স্মৃতিকে বহন করে চলেছে। কথিত আছে, সুদূর মুর্শিদাবাদ থেকে যখন নবাব কলকাতায় আসতেন তখন তিনি Barasat এর পথকেই বেছে নিয়েছিলেন, আর তিনি ক্লান্ত হয়ে এখানেই বিশ্রাম নিতেন। তখন এই পুকুরেই তার হাতি ঘোড়াদের জল খাওয়ানো হতো, আর তখন থেকেই এই জায়গার নাম হয় হাতিপুকুর, যেই জায়গা এখন Siraj উদ্যান নামেও পরিচিত। খুব সুন্দরভাবে এই উদ্যানটি সাজানো আছে। আমি চেষ্টা করব এখানকার রাতের ভিউটাও আপনাদের সামনে তুলে ধরার।
2019 সালে 12ই জানুয়ারি এই উদ্যানটি উদ্বোধন হলেও পরে দীর্ঘ 2 বছরেরও বেশি সময় এই উদ্যানটি বন্ধ ছিল। তবে 2024 সালের 11ই ফেব্রুয়ারি আবারও এই উদ্যানটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। একসময় এই উদ্যানটি ছিল 8 থেকে 80 সবারই ঘোরার জায়গা। এই পার্কের কোনায় কোনায় ছড়িয়ে আছে অনেক ইতিহাস, আর এখনও ইতিহাস মানেই তার কেন্দ্রবিন্দুতে আছেন বাংলার শেষ নবাব সিরাজদৌল্লা, আর তার নামানুসারেই এই জায়গার নামকরণ করা হয়েছে Siraj উদ্যান। অনেক ধরনের গাছ দিয়ে কিন্তু সাজানো আছে এই Siraj উদ্যান। এছাড়াও নবাবের সময়কার অনেক হাতি ঘোড়া, এছাড়াও ওনার সময়কার কামান, এরকম অনেক আর্টিফিশিয়াল জিনিস দিয়ে সাজানো আছে এই উদ্যান, যা আমাদের বাংলার নবাবের স্মৃতিকে বহন করে আসছে। এছাড়াও বিনোদনের অনেক কিছুই এখানে আছে। এছাড়াও আছে বসার জায়গা। এই Siraj উদ্যানের মাঝে আছে একটা বিশালাকৃতির পুকুর। সেই পুকুরে বোটিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং চারিদিকে সিরাজদৌল্লার সময়কার কিছু ঐতিহ্যকেও তুলে ধরা হয়েছে। এছাড়াও আছে toy train, break dance, indoor games ও অন্যান্য অ্যাক্টিভিটিস। খুব স্বল্প মূল্যেই কিন্তু আছে এই সমস্ত বিনোদন।
এই Siraj উদ্যানটি খোলা থাকে দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত। সন্ধে 7টা থেকে শুরু হয় লাইট শো, যা এই উদ্যানে বিগ স্ক্রিনের মাধ্যমে দেখানো হয়। এই স্ক্রিনে এখানকার ইতিহাসের সাথে সাথেও কিন্তু Barasat এর ইতিহাসকেও তুলে ধরা হয়। তবে এই পার্ক রক্ষণাবেক্ষণের জন্য প্রতি মাসের দ্বিতীয় সোমবার বন্ধ থাকে। এই Siraj উদ্যানের প্রবেশ মূল্য 20 টাকা প্রতিজন। যদি কেউ DSLR নিয়ে আসেন তবে ক্যামেরার জন্য তাকে 50 টাকা দিতে হবে। টয় ট্রেন প্রতিজন 20 টাকা। এছাড়াও আছে খুব স্বল্প মূল্যে বিনোদনের ব্যবস্থা। তাছাড়াও আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। একটা ক্যাফেও আছে, যদি কেউ চায় এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এছাড়াও খুব স্বল্প মূল্যে আছে boating, break dance, bull ride, indoor games, water zorbing আর ওয়াটার বল। এই অ্যাক্টিভিটিসগুলোও কিন্তু আপনারা করতে পারেন খুব স্বল্প মূল্যে। যদিও এর প্রাইস লিস্টটা কিন্তু আপনারা টিকিট কাটার সময় সামনে দেখতে পাবেন। এই যে দূরে বড় স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু শোটা দেখানো হয় সন্ধে 7টার সময়তে, যেখানে Barasat এবং Siraj উদ্যানের সমস্ত ইতিহাসকে তুলে ধরা হয়।
বেশ অনেকটাই বড় জায়গা জুড়ে কিন্তু অবস্থিত এই Siraj উদ্যান। এখানে ঘুরতে আসলে আমার মনে হয় সেই দিনটা খুব সুন্দরভাবে কেটে যাবে। বিকেলের দিকে আসাটাই সবথেকে শ্রেষ্ঠ, তার কারণ রোদটাও তখন চলে যায়। আবার বিকেলের দিকে আসলে সন্ধেবেলায় কিন্তু লাইট শোটাও দেখে যাওয়া যায়। লাইট শোটা দেখলে আমরা সমস্ত ইতিহাস আবার নতুন করে ফিরে পাব। আর যদি কেউ টয় ট্রেনে উঠে সেই টয় ট্রেন করেই পুরো উদ্যানটা ঘুরে দেখতে চান, তাহলে রয়েছে সেই ব্যবস্থাও। টয় ট্রেনে আগেই বলেছি টিকিট আছে প্রতিজন 20 টাকা। আর এই টয় ট্রেনে করেই কিন্তু পুরো উদ্যানটা একবার পাক দিয়ে নেওয়া যেতেই পারে। এই হচ্ছে সেই বিশালাকৃতির পুকুর, যেখানে নবাব সিরাজদৌল্লার হাতি ঘোড়া জল খেত আর বিশ্রাম নিত।
আগেই আমি আপনাদের একটা রেস্টুরেন্ট ক্যাফের কথাও বললাম। এই হচ্ছে সেই ছোট্ট ক্যাফে, খুব সুন্দরভাবে সাজানো, আর এখানে মোটামুটি সমস্ত জিনিসই পাওয়া যায়। এখানে কিন্তু কেউ আসলে এই ক্যাফেটায় টুকটাক খাওয়া দাওয়া করতেই পারেন। আস্তে আস্তে কিন্তু বিকেল থেকে সন্ধে হচ্ছে, আর এই সময়টা দেখতেও খুব সুন্দর লাগছে। এতক্ষণ ধরে আপনারা তো দেখলেন বিকেলবেলার ভিউটা, এবার আমি আপনাদের দেখাবো সন্ধ্যের ভিউটা। সন্ধ্যের ভিউটা কিন্তু আরও সুন্দর, পুরো অন্য রকম। কি বন্ধুরা, সন্ধেবেলাটা কীরকম লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন।
খুব স্বল্প মূল্যে Barasat এর এই Siraj উদ্যান থেকে কিন্তু একদিন ঘুরে আসা যেতেই পারে। Barasat এর একটা ঐতিহ্য হয়ে আছে কিন্তু এই Siraj উদ্যান। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর তার সাথে শেয়ার করবেন যাতে এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছাতে পারে। আর নতুন যারা আমার চ্যানেলটা দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আর ততদিনের জন্য সবাইকে টাটা।